রাত তখন প্রায় 1টা। গড়িয়াহাটের রাস্তা শুনশান। পিচের উপর ট্রামের লাইন যেন অতীতের কোনো স্মৃতি আঁকড়ে পড়ে আছে। অরিন্দম অফিস থেকে দেরিতে বেরিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ সে দেখতে পেল, একটা পুরনো ট্রাম আসছে ধীরে ধীরে, অথচ কলকাতায় তো এখন ট্রাম রাত 10টার পর চলে না। ট্রামটা থামল। ভিতরটা অদ্ভুত নীল আলোয় আলোকিত। কন্ডাক্টর একদৃষ্টিতে তাকিয়ে বলল, চলো, উঠে পড়ো। এই গাড়ি শুধু তাদের জন্য, যারা ভুলে গেছে যে ওরা এখনও বেঁচে আছে কিনা। অরিন্দম বুঝে উঠতে পারে না কি করবে। তবুও কেমন যেন অজানা টানে ট্রামে উঠে পড়ে। জানালার পাশে বসে দেখে চারপাশে যাত্রীরা সবাই নিঃশব্দ, চোখ বড় বড় করে তাকিয়ে আছে একদিকে। ট্রামটা চলতে থাকে, কিন্তু রাস্তাগুলো যেন বদলে যাচ্ছে। শ্যামবাজার আর আসে না, বরং কোথাও এক অন্ধকার ঘন কুয়াশার মধ্যে ঢুকে পড়ছে ট্রাম। কন্ডাক্টর আবার বলে, শ্যামবাজার নয়, আজ তোমার গন্তব্য অন্য কোথাও। তারপর আলো নিভে যায়। কলকাতার রাস্তায় আর দেখা যায় না সেই ট্রাম। পরদিন সংবাদপত্রে ছোট্ট একটা খবর, এক যুবক নিখোঁজ, নাম অরিন্দম ঘোষ। শেষবার দেখা গেছে রাত 1টা নাগাদ গড়িয়াহাট ট্রাম ডিপোর কাছে।